বুড়ি হয়ে যাচ্ছি, তাও এখনও সেই ছোটবেলার স্বভাবটা আমার যায় নাই। আপনারা কে কে আমার মতো কদমফুল পছন্দ করেন? আমরা সবাই মিলে মেন রাস্তা দিয়ে এক জায়গায় যাইতেছিলাম, আর তখনই চোখে পড়লো একটা কদম গাছের ডাল ভেঙে পড়ে আছে রাস্তার পাশেই। আর আমার তো ভাই পাগলা মন, আমি গাড়ি থেকে নেমে দৌড়াইয়া চলে আসলাম এখানে ফুলগুলো নেওয়ার জন্য। বেশ অনেকগুলো ফুল নিয়েছিলাম, আর আমার যে কি আনন্দ লাগতেছে সেটা বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ আমরা সবাই মিলেই ঘুরতে বের হয়েছিলাম। সিফাত সিয়াত সবসময় অভিযোগ করে ওদেরকে নাকি কোনো জায়গায় নিয়ে যায় না, তাই তো সবাই মিলে ঘুরতে চলে আসলাম এখানে। আর সত্যি বলছি, জায়গাটা ভীষণ সুন্দর। আর এই যে আমার শখের পুরুষটা সত্যি আমাকে অনেক বেশি সাপোর্ট করেন। এই মানুষটার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, এতটাই ভালোবাসে আমাকে, ও সব দিক থেকে সাপোর্ট করে। আর হ্যাঁ, ভালোবাসার এই মানুষটি যদি পাশে থাকে তাহলে পৃথিবীর কোনো কিছুই প্রয়োজন হয় না। আমরা মেয়েরা যারা আছি আমরা বেশি কিছু চাই না, অল্পতেই অনেক খুশি হয়ে যাই আমরা। আমি অন্যদের কথা জানি না, বাট আমি নিজের কথা জানি। আমি শাড়ি গয়না এসব কিছুই চাই না, আমি চাই আমার ভালোবাসার মানুষটা সারা জীবন আমার পাশে থাকুক। আর আপনারা অনেকেই আমাকে দেখে মনে করেন আমার জীবনটা, আমার লাইফটা কত সুন্দর, তাই না? মোটেও না। তবে হ্যাঁ, যতটুকু আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আমরা দুজন মিলেই ভীষণ কষ্ট করি, অনেক কষ্ট করে আমরা দুজন মিলেই আমাদের সংসারটা চালাই। যেহেতু আমরা দুজনেই চাকরি করি, আমাদের হাতে কোনো সময় থাকে না কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য বা কোনো কিছু করার জন্য, সেরকম কোনো সময় আমাদের হাতে থাকে না, আমরা সময় বের করে নিই। এই যে দেখেন, ঠিক এই জায়গাতেই ঘুরতে এসেছিলাম, একেবারে বিলের পাড়ে, অনেক সুন্দর একটা জায়গা। এখন হচ্ছে এখান থেকে আমরা চলে যাব অন্যদিকে। আর এখানে এসে আমি যে সমস্যায় পড়ছিলাম সেটা হয়েছে আমার জুতাগুলো ছিঁড়ে গেছিল। তারা বাপ বেটা সবাই এক এক করে গাড়িতে উঠে পড়তেছে। এখন আমরা অন্য জায়গায় চলে যাব। আর এই জায়গাটা দেখেন কতটা সুন্দর রাস্তাটা। আমার ছেলেগুলো সব সময় ওর বাপের পাগল বেশি, দেখেন আমাকে রেখেই ওরা চলে যাচ্ছে সবাই। আমার ছোট ছেলেটা আরো বেশি পাকনা, ও আমাকে টাটা দিতেছিল যে আম্মু তুমি তাকো, আমরা চলে যাচ্ছি। আমি এখনও উঠি নাই, তার কারণ আমরা সামনে গিয়ে একটু দাঁড়াবো, ওইখানে কিছু রিলস ভিডিও বানাবো সেই জন্য। আর হ্যাঁ, এটা বলতে ভুলেই গেছি যে আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর সবাই ভিডিও দেখেন, একটা করে লাইক দিবেন, আপনাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। আর হ্যাঁ, জানেন তো আমি ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই। ওই যে বললাম না, আমরা দুজনেই চাকরি করি, কিন্তু আমরা অনেক কষ্ট করে সময় বের করে নেই এই ভিডিওগুলো তৈরি করার জন্য। আমরা প্রায় রাস্তা দিয়ে যাইতেছিলাম, আর এই যে এখানে এসে দেখি একটা কদম ফুলের ডাল ভেঙে আছে।
আর কদম ফুলের ডালটার মধ্যে এত ফুল ছিল, আমি আর আমার লোভটা সামলাইতে পারলাম না। সিফাতের আব্বু অনেক রাগারাগি করতেছিল যে তুমি রাস্তার পাশে এইভাবে কেন নেমে পড়বা, তারপরেও যেন তার কথা শুনি নাই, কারণ আমি কদম ফুল অনেক বেশি ভালোবাসি। ছোটবেলা থেকে যখনই কদম ফুল পড়তো আমি সারাদিন কদম ফুলের গাছেই থাকতাম। আর জানেন তো, এই ফুল নিয়ে এসে আমরা পুতুল বিয়ে দিতাম, আর পুতুল বিয়েতে ডেকোরেশন সাজাইতাম ভালো সুন্দর করে এই ফুলগুলো দিয়ে। আহারে, ছোটবেলাটা না কত মজা করছি, এই দিনগুলো আর কখনোই ফিরে আসবে না জানি। আমার মতো আপনারা কে কে এই দিনগুলোকে খুব বেশি মিস করেন সেটা অবশ্যই জানাবেন। মাশাল্লাহ, এক এক করে অনেকগুলো ফুল নিয়ে নিচ্ছিলাম। আর আমার ছেলে বলতেছে, তুমি যে এখানে ফুল টুকাইতেছো, পাশে কিন্তু মানুষজন তাকিয়ে আছে। তবু যেন আমি কিছুতেই শুনতেছিলাম না, আমি শুধু আমার কাজগুলোই করতেছিলাম। দেখেন, আমার কাছে এত খুশি লাগতেছিল, এত খুশি লাগতেছিল, জাস্ট বলে বোঝাতে পারবো না। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এই যে দেখেন কতগুলো কদম ফুল, ওয়াও কত সুন্দর দেখছেন। জানেন তো, আমি এখনও মাঝে মধ্যে সেই ছোটোবেলাতেই ফিরে যাই, আমার কাছে এত ভালো লাগে কেন জানি না। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।